ঠাকুর টানো।
টানো ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো।
কবি
আমি যা কমু তাই কবি।
কথা কস,
কথা হচ্ছে
শোন, তুই এন্দা যাইয়া না এ এম্বুতে উম্বি জায়গা যা।
শোন, তুই এন্দা যাইয়া না, এই হন, তুই এন্দা যাইয়া না, এই যে অম্পি না, ওই যে অম্পি, অম্পি যাইয়া মর, অম্পি যাইয়া মর।
I গো যাচ্ছি আমি স্বামী হিরগু বাড়ি বাড়ি মাগো থাকি যেন সুখের মাগো খেদো না বিয়ার বৈরন করেলো। বেহেলার আজকে বিয়া হলো ভালো কইরা সাজাউলো দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেহিলার আজকে বিয়ালো খুশি তেমন বরেলো দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেহিলার আজকে বিয়া হলো টাঙ্গাইলা শাড়ি দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো। বেহিলার আজকে বিয়া হলো মাথায় টিকলি দিয়ালো দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন করেলো দিদি হেলিয়া দুলিয়া বিয়ার বৈরন।
ভালো ভালো বলতে আইলো বড়ডি কন্যা, বলতে আইলো জাহানে, হালকা বান যা দুলাইয়া রে সখী, গুরে সাগর পার কি হাই রে। ওরে বলতে আইলো বড়ডি কন্যা, বলতে আইলো জাহানে, হালকা বান যা দুলাইয়া রে সখী, গুরে সাগর পার কি হাই রে। ওরে ভালো কইরা করাইয়া গুছল, ভালো বইনা বিয়ারে, আজ কেন আইল গো বইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। ওরে ভালো কইরা করাইয়া গুছল, ভালো বইনা বিয়ারে, আজ কেন আইল রে বেইলা বিয়ার পালঙ্গে কি হাই রে। আরে ও বিয়ার আয়রিরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও বিয়ার সখীরা রে, আরে ও দাসী সখীরা কেমন জানি করে গো।
দাসীগণ, মা বেহুলাকে সাজিয়েছ,
জি আব্বাজান,
সুন্দরভাবে সাজিয়েছো তো?
আমরা মনের মতন করে সাজিয়েছি।
দেখো কোনো কিছু যত ত্রুটি না থাকে, অল্প কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে হাজির হবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই তো, এই যে দেখো বরযাত্রী এসে পড়েছে। এসো এসো।
নমস্কার তালই মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। তো তোমরা সুন্দরভাবে এসেছো তো? না
আহা, আমরা যে বিয়ার অনুষ্ঠানে নিয়ে বাজার বুজার কইরাই নি।
তো আমরা আসলে বিচ্ছাদের দিকেই চলে যাচ্ছি।
ওসব পরে হবে। আমি যা জানতে চাচ্ছি, আসার সময় পথে ঘাটে কোনো সমস্যা হয়নি তো?
না তাহলে মশাই সমস্যা হয় নাকি, খালি ভেজাল হয়েছে একটু।
হ্যাঁ বুঝতে পারছি, অনেক দূর থেকে এসেছে তো, তাই অনেক কথার জবাব দিতেই ভুলে যাচ্ছে, ওই জন্য আমি কিছু মনে করি না।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে এখন আমাদের ব্রাহ্মণ ঠাকুরকে দরকার, তাই না? কোথায় এই কে আছিস? ব্রাহ্মণ ঠাকুরকে পাঠিয়ে দাও।
হরি বল, হরে কৃষ্ণ হরে রাম, নমস্কার। হেলা করবেন না, হেলা করবেন না, নালচান ঠাকুরের কথা। হেলা করতাল হেলু আর মায় তার তেত্রিশটা ছাগল। নমস্কার সদাগর মশাই।
নমস্কার। তো ঠাকুর মশাই, আপনাকে কেন ডেকেছি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কেন ডেকেছেন?
কেন ডেকেছি?
হয়তো কোনো বিয়ের কাজ সমাধান করা গেল।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন। এবার আপনার শেষ কাজ, আপনার শেষ মানে আমাদের বাড়িতে বোধ হয় শেষ আনন্দ।
আহা,
আমার ছ ছটি কন্যার শুভ বিবাহের সমস্ত দায় দায়িত্ব আপনার হাতেই ছিল। এবার আমার আদরণীয় কন্যা মা বেহুলার বিয়ে বাবু, তার এই শুভ কাজ আপনাকে দিয়ে করাতে হবে।
তাই নাকি সদাগর মশাই?
বরযাত্রী যখন এসে পড়েছে, শাস্ত্রে বলেছে না, শুভস্য শীঘ্রম, শুভ কাজে কখনো বিলম্ব করতে নেই, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে আর বিলম্ব না করে আপনি বিবাহ কার্য সুসম্পন্ন করুন।
বিলম্ব নয়। আচ্ছা সদাগর মশাই, নমস্কার।
নমস্কার।
নমস্কার
এসো।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
কেমন আছো পাত্র সাহেব?
হ্যাঁ
তুমি দি পাত্র?
এটা এ বিয়াটা এ মুহূর্তে শেষ দিবেন উমরা।
হ্যাঁ, এম্বুর থেকে এম্বুর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো, আমি যা যা বলবো আমার সাথে সাথে বইল, কোনো ডিস্টার্ব নয়।
ঠিক আছে, বলো। নিশ্চিত বলিব, হবে না।
নম নম দাস্য পরপরাস্য কন্যা নম চেঙ্গু পাল ঠাকুর টানো।
নম নম দাস্য পরবরাস্য কন্যা নাম চেঙ্গু পাল টানু ঠাকুর টানো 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 ঠাকুর টানো।
ওরে বাবা রে, ও বাবা, ওরে বাবা, ও বাবা, বাবা
কে রে আজকে ঠাকুর গেল কোন আজকে?
বাবা,
ওরে রে ঠাকুর ফসকা হইসা অনু আর টান দুইটা বেশি খাইতি ছাড়ছানি।
ও কি ও কি আমাকে মার্ডার করতে চেয়েছিল নাকি?
ঠাকুর টানো।
ও বাবা, এই হারামজাদা, তোর কি আমারে টানবার কইছি?
কে তুই তুই মন্ত্রটা কইলি কে?
আমি তো মন্ত্র কইছি।
আমি মনে করছি যে তোরে টানবার কইতেছ, আমি আরো পরিশ্রম করে শেষ হয়ে গেছি গে।
ডিস্টার্ব আছে তাই না, সিরা ফাইরা হালাইছে আমারে।
তোরে টাই না আয় বয়
বেদবি করবি না হারামজাদা, গাইরা হালামু তোরে।
না বিয়া ভাড়া তাড়াতাড়ি।
আমি যা কমু তাই কবি, বয়
হ তাই কমু, আমার কুলাইতেছে না, সহ্য হইতাছে না, তাড়াতাড়ি কর।
যা কমু তাই কবি, ডিস্টার্ব করবি।
আজ মান বয় গেল গাড়ি।
আচ্ছা আচ্ছা বলো তো,
ক আচ্ছা বলো তো।
হ্যাঁ আগেই না, রে বিয়াটা তো পড়ামু।
আহারে আগেই না, আরে বিয়াটা তো পড়ামু।
চুপ করবি না?
চুপ করবি না?
কি বেজাইলা বিয়া মদাইলাম।
কি বেজাইলা বিয়া মধ্যে আইলাম আজকে।
আহা বাবা থামো, লগ্ন বয়ে গেল।
আচ্ছা বাবা, থামো, লগ্ন বইয়া গেল।
আমি যা কমু তাই কবি,
আমি যা কমু তাই কবি।
কথা কস
কথা আজকে
শোন, তুই এন্দা যাইয়া না এ এম্বুতে অম্বি জায়গা যা,
শোন, তুই এন্দা যাইয়া না, এই হন, তুই এন্দা যাইয়া না, এই যে অম্পি না, ওই যে অম্পি, অম্পি যাইয়া মর, অম্পি যাইয়া মর, অম্পি যাই।
ইটা নিয়ে না আমার হাইরে মরণ।
এটা নয়া না আজকে আমার হারে মরণ।
আমি যা কমু তাই কবি, এম্বুতে ঘুরায়
আমি যা কমু তাই কবি। এমুটা ঘুরায়।
এনু, এই যে এনু এনু এনু। আচ্ছা এটা তোর কি হয়?
এটা তোর কি হয়?
এটা আমার মা হয়। আম্মা ক, মা ক, এই বানর মা ক। আমি না যা কইলাম তাই কইলি, আম্মা কস না কে? চুপ করছে হন, একটা কথা কবি না, তোর পকর আর যামই না। তুই আমার একবার টাইনা সিরা ফাইরে হালাইছ, আবার ডিস্টার্ব নষ্ট করছ। বাবার লোকাই,
জি বলুন।
তুমি তো আমার আমার টানবা না, আমি যা কই তাই কইও।
না ঠিক আছে।
নম নম দাস্য পরপর আস্য গামছানো তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
নমো নমো দাস্য পরপরাস্য গামছানো তামসা করি ব্রাহ্মণের বছরে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
তোমার হাতের আংটি খুলে মা বেহুলার হাতে পরিয়ে দাও। মা বেহুলা, তুমি তোমার হাতের আংটি খুলে ওর হাতে পরিয়ে দাও। আহা, স্বয়ং সম্পন্ন হয়েছে। এখন সাতটা পাক দাও, তাইলে সম্পূর্ণ হয়ে যাবো গা। সদাগর মশাই থামো থামো।
ঠাকুর মহাশয়,
সদাগর মশাই,
বিবাহ কার্য সুসম্পন্ন হয়েছে তো?
স্বয়ং সম্পন্ন তো হয়েছে, স্বয়ং সম্পন্ন তো হয়েছে,
কি বললেন? হ্যাঁ, সম্পর্ক আমি বলিনি, আমি বলেছি সুসম্পন্ন।
ও সুসম্পন্ন হয়েছে। কিন্তু সদাগর মশাই, এই তারিখে আমার দুইশো টাকা বাড়াইয়া দেন লাগবো, আমার জ্বরের পরীক্ষা লাগবো, আমার টাইনা ছাড়ছাইয়া ফাইরা হালাইছে ওই যে জন্টু।
কেন? কে সে? বিয়ে বাড়িতে আসলে এরকম এক একটু হয়েই থাকে।
আচ্ছা বলেন।
শুনুন, আপনার যে সমস্যাটা আছে ওসব কিছুই থাকবে না।
হ্যাঁ আচ্ছা,
আপনি গিয়ে দেখুন নায়েব মশাই বসে আছে, খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে, রান্না বান্না যা হয়েছে আপনি একবার খেলে আপনার জ্বর, কোনো প্রকার কোনো রোগ থাকবে না।
মাগো বাবা,
নমস্কার নমস্কার।
তোমরা কোথায়?
মা বেহুলা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। তোমাদের আশীর্বাদ নিয়ে আমি চলে যাব সেই স্বামীর ঘরে। তোমরা আমাকে মন ভরে আশীর্বাদ করো মা, বাবা। দেন বিদায় দে হে নামার আম্মা গো।
বেহুলা,
হাই গো কোথায় বাত খাইছি হিলাম মা গো, মা গো দূরে দি হিলা বিয়া গো।
বেহুলা,
বেহুলা, আর কাঁদিস না রে মা, তুই কাঁদলে যে আমি সহ্য করতে পারি না।
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আছল দিয়া রে।
বেহুলা, বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা, তুই আর কাঁদিস না।
হাই গো কোথায় বাত খাইছি হিলাম গো আব্বা, আব্বা দূরে দি হিলে বিয়া গো।
বেহুলা, কেঁদো না মা, তুমি কেঁদো না। তোমার তোমার চোখের জল আমি সইতে পারছি না।
হাই গো এখন কেন কান্দ আমার বাবা, বাবা মুখের রুমাল দিয়া রে।
বেহুলা,
হাই গো যাচ্ছি আমি স্বামী হিরো গো বাড়ি, মাগো থাকি যে হেন সুখে গো।
বেহুলা, বেহুলা, তুই এমন করে আর কাঁদিস নে। তুই চলে গেলে আমি কার কাছে মনের কথা বলবো বল?
হাই রে বিদায় দেও বিদায় দেও গো তোমরা, আমি যাব যে স্বামীর ঘরে গো।
বেহুলা, অমন করে আর কাঁদিস নে, তোর কান্নায় আমার বুক ভেঙে আসছে রে মা।
বাবা
বেহুলা,
মাগো,
বলো বেহুলা।
দু চোখের জল ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ?
আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি চলে যাব সেই স্বামীর ঘরে।
বিদায়, বিদায় দিতে এ মন বিদায় দিতে নাহি চায় মা, তবু যে বিদায় দিতেই হবে। কারণ নারী কুলে যখন জন্ম নিয়েছ চিরদিন তো আর পিতার ঘরে বসে থাকতে পারবে না।
স্বামী, বেহুলা তো
আর তোমাকে শুধু একটি কথা বলছি মা,
কি কথা বাবা?
ভগবানের কৃপায় যখন তোমাদের বিবাহ হয়ে গেছে, যাবার সময় চোখের জলে বউকে ভাসাবে না। একটি কথা মনে রেখো, ঠিক এমনি ভাবে তোমার তোমার এই মা জননীকে একদিন তোমার নানু বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম, আজ পর্যন্ত ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে। আজ তোমাকে বিদায় দেওয়ার পূর্বে শুধু তোমাকে একটি কথা বলে দিচ্ছি মা, আজ যেমন লাল টুকটুকে শাড়ি পরিয়ে আমার নিজ হাতে বিদায়ের মালা পরে দিয়ে তোমার স্বামীর হাতে তুলে দিচ্ছি, সেখান থেকে যেন কোনোদিন সাদা কাপড় পরে ফিরে আসতে না হয়।
বাবা,
ফিরে যদি আসতেই হয় তাহলে যেন লাশ হয়ে ফিরে আসো, সাদা কাপড় পরে নয় মা।
বাবা, তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো।
কুমার বাবা, ভগবানকে সাক্ষী রেখে আমি তোমাদের দুজনের হাত এক করে দিলাম। আজ হতে এর জীবন মরণ, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত দায়িত্ব তোমার হাতে। তুমি যদি ওকে কখনো আঘাত করে দূরে ছুঁড়ে ফেলে দাও, তাহলে ওর মনে যে আঘাত পাবে, যে দুঃখ পাবে, যে কষ্ট পাবে, তা বলার মতো কোনো জায়গা নেই।
বাবা,
বেহুলা,
চলে যাচ্ছি আমি, তোমরা আমাকে মনে ভরে আশীর্বাদ করো, আমি যেন স্বামীর ঘরে সুখে থাকতে পারি। বাবা, মাগো,
বেহুলা,
বেহুলা,
কেন দুঃখ হচ্ছে আমার জানো?
কেন দুঃখ হচ্ছে বলো?
কেন রে?
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, তাহলে তোমরা আমাকে দেখতে যেও মা।
দেখতে যাব।
জানো মা, কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়।
বলো।
ঠিকই বলেছ মা, ঠিকই বলেছ।
তোমরা দুজন শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো।
আশীর্বাদ করে মা, আশীর্বাদ করে।
বাবা তুমি খেদো না, মাগো তুমি খেদো না রে,
বেহুলা,
মাগো তুমি খেদো না, বাবা খেদো না রে।
বেহুলা,
ওরে যাচ্ছি আমি স্বামী বাড়ি মাগো, থাকি যেন সুখে রে মাগো খেদো না।
বেহুলা,
মাগো
এত কাঁদলে আমি কেমন করে সহ্য করব তোকে বিদায় দিয়ে?
আমার মাই জানে সন্তানের ব্যথা ববে,
বেহুলা,
অন্য কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
না রে মা, তুই এমন করে আর কাঁদিস নে। তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো এই প্রাসাদে?
আমার বাবাই জানে মেয়ে দরদ ববে অনেক জানে রে বাবা খেদো না, বাবা কেঁদো না রে।
ওগো স্বামী, আমার বেহুলা যে চলে যাচ্ছে, আমি কাকে নিয়ে থাকবো?
মাগু আর কত দিব আমি ভবে, চোখে জলে আর নাই রে মাগো কেঁদো না, বাবা কেঁদো না রে।
বেহুলা, বেহুলা তুই চলে যাচ্ছিস মা, আমাকে ছেড়ে। আমি এই প্রাসাদে একা একা কেমন করে থাকবো? কাকে আমার মনের কথা বলবো?
ওরে আর কত দিব আমি আমার চোখে জলে আর নাই রে মাগো কেঁদো না, বাবা কেঁদো না রে মাগো কেঁদো না, বাবা কেঁদো না রে মাগো কেঁদো না, বাবা কেঁদো না রে।
ওগো বেহুলা যে চলে গেল, আমার পাশা যে খালি হয়ে গেল, আমি কাকে নিয়ে প্রাসাদে থাকবো? আর কার কাছে আমি আমার শত দুঃখের কথা আমি বেহুলার কাছে বলেছি, আর কার কাছে আমি বলবো?
ললিতা, তুমি কেঁদো না, কেঁদো না ললিতা, তুমি কেঁদো না। তুমি তো জানো তোমার চেয়ে কষ্ট আমার কম লাগেনি, তাই আমি যদি তোমার কাছে ঠাঁই না পাই কোথায় যাব বলো? তুমি কোনো চিন্তা করো না, আগামী আমি আগামীকাল প্রত্যুষে আমি যাব, মা বেহুলাকে প্রতি নায়ুরি নিয়ে আসবো। তখন আবার প্রাণ ভরে দেখবে, তোমার কাছে থাকবে, তোমাকে মা বলে ডাকবে, তখন মনের দুঃখের কথা বলবে। এবার চলো ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন সুখে থাকে, শান্তিতে থাকে, শান্তিতে থাকে।
তাই চলুন স্বামী।